আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। টিভি কভারের শেষ পর্বে আমি বাকি কাজটা কিভাবে করেছি সেটার টিউটোরিয়াল দেখাবো। আমি 5-6 লাইন এই গ্রানি স্টিচ দিয়ে করেছি এবং শেষে একটা লাইন প্রত্যেকটা স্টিচের উপর একটা করে ডাবল crochet এবং চেন ওয়ান স্পেসেও একটা করে ডাবল crochet করেছি। এখন আমি নিচের দিকে ফ্রন্ট পোস্ট ব্যাক পোস্টের কাজটা করব। আমি 3টা চেন নিলাম, এটা একটা ডাবল crochet. পরবর্তী স্টিচে আমি একটা ফ্রন্ট পোস্ট ডাবল crochet করব, ফ্রন্ট পোস্ট ডাবল crochet, পরবর্তীটায় back post double crochet. এই কাজটা আমি আমার আগের টিভি কভারেও করেছি, আশা করি আপনারা দেখেছেন কিভাবে করেছি। একটা ফ্রন্ট পোস্ট, একটা ব্যাক পোস্ট, এবং ফ্রন্ট পোস্টের উপর আমি আবার ফ্রন্ট পোস্টই নেব, ব্যাক পোস্টের উপরেও ব্যাক পোস্ট নেব। এভাবে কিছু লাইন করে নেব। আমার কিছু অংশ করা হয়ে গেছে। আমি কর্নারে একটা বর্ডার দিয়েছি 6টা করে ডাবল crochet নিয়ে। এখন আমি সাইডের কাজটা করব। দেখেন, এটা ফোল্ড করব, তার আগে আমি দুপাশের বর্ডার করব। শেড সুতার কাজ করব। এখন একটা স্লিপ not নিয়ে প্রথম যেই লুপটা সেখানে 3টা চেন নেব এবং এই এক ঘরে আমি 2টা ডাবল crochet একসাথে করব, 2টা চেন নেব, একই ঘরে 2টা ডাবল crochet একসাথে নেব। এভাবে রিপিট হবে। 4টা করে চেন স্কিপ করে পঞ্চম চেনে গিয়ে 2টা ডাবল crochet একসাথে, 2টা চেন, 2টা করে ডাবল crochet একসাথে নিতে হবে। আমি অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে দিচ্ছি, একটা চেন নিলাম। এভাবে রিপিট করব আমি। দেখেন আমি কিছুটা অংশ কাজ করেছি, 5টা করে পঞ্চম চেনে গিয়ে এটা হবে, তৈরি করতে হবে। 2 double crochet together, chain 2, 2 double crochet together, skip করেছি 4টা চেন, পঞ্চম চেনে গিয়ে হ্যাঁ এই যে এই পঞ্চম ডাবল crochet এর উপরে তৈরি করতে হবে এভাবে।
এভাবে রিপিট করব আমি কর্নার পর্যন্ত। কর্নারটা আমি দেখিয়ে দেবো কীভাবে করেছি। দেখেন একটা চেন নিয়েছি, চারটা চেন স্কিপ করব, 1 2 3 4 5। পঞ্চমে গিয়ে আমি দুইটা ডাবল crochet একসাথে করছি, দুইটা চেন নেব এবং একই ঘরে আবারও দুইটা ডাবল crochet একসাথে। কর্নারে চলে এসেছি। কর্নারটা কিভাবে করব দেখাচ্ছি। দুইটা ডাবল crochet একসাথে, দুইটা চেন, দুইটা ডাবল crochet একসাথে। এখানে হিসাব করতে এ পর্যন্ত আসতে আমার মাঝে তিনটা চেন গ্যাপ আছে। এই গ্যাপটা যদি না থাকতো, পাঁচটা চেনে যদি গ্যাপ থাকতো তাহলে আমি এভাবে করতাম না, তাহলে আমি আরও একবার একই কাজ রিপিট করতাম, অর্থাৎ দুইটা চেন নিয়ে আবারও দুইটা ডাবল crochet একসাথে, দুইটা চেন নিয়ে আবার দুইটা ডাবল crochet একসাথে করতাম। এভাবে রিপিট হবে বাকি অংশটুকু। আমি এই লাইনের কাজ শেষ করেছি। এখন আমি ডিপ ইয়ার্নটা দিয়ে টিউলিপ বর্ডার করব। সাইডে ফোল্ড করে নিচ্ছি। এই যে এটা হচ্ছে একটা কর্নার, এখান থেকে ফোল্ড হবে। এখান থেকে আমি অতিরিক্ত কয়েক লাইন করেছি। এভাবে ফোল্ড করে নেব এবং দুইটা দুইটা করে ধরে জয়েন করব। আমি এপাশ এবং ওপাশ দুই পাশের লুপটা ধরে এর মাঝখানেই টিউলিপ বর্ডার করব। এজন্য আমি ডিপ ইয়ার্নটা নিয়েছি। একটা স্লিপ not নেব প্রথমেই, স্লিপ not নিয়ে এই মাঝখানটায় এই মাঝে জয়েন করব। প্রথমে একটা স্লিপ not নিয়ে নিই, এই মাঝে জয়েন করে তিনটা চেন নেব।
এবং এই যে দুইটা, এটা এবং পিছনে এই দুই মাঝে যে দুই চেনের যে লুপ তৈরি হয়েছে তার ভিতরে আমি 6টা ডাবল crochet করব। 6টা ডাবল crochet করে প্রথম যে ডাবল crochet টা তার ভিতর দিয়ে সুতাটা নিয়ে আসব, স্লিপ স্টিচ। এরপর আমি 4টা চেন নেব, এই মাঝখান দিয়ে সুতা ঘুরিয়ে স্লিপ স্টিচ দেব। আবারও 4টা চেন নিলাম, এই একই ঘরে স্লিপ স্টিচ, আবারও 4টা চেন নেব, এই মাঝখানে স্লিপ স্টিচ। এরপর 3টা চেন নেব এবং এই দুইটা লুপ একসাথে ধরে সিঙ্গেল crochet, আবারও 3টা চেন। এভাবে রিপিট হবে পুরোটা। 6টা করে ডাবল crochet, প্রথম ডাবল crochet স্লিপ স্টিচ এবং 3বার পিকো স্টিচ করতে হবে। দেখেন আমি এই ফোল্ডিং অংশটা জয়েন করে ফেলেছি। বাকিটা একইভাবে আমি এই কর্নারের এই চেনটা ধরে একটু দুইবার করে সিঙ্গেল crochet নেবো এক জায়গায়, যেহেতু এটা কর্নার একটু শক্ত থাকার জন্য কাজটা করলাম। বাকিটা সেম যেভাবে করেছি একই প্যাটার্ন পুরোটাকে করে রিপিট করে নিতে হবে। দেখেন আমি এক পাশে কাজ করেছি, কর্নারটা এরকম হয়েছে, আরও এক পাশে কর্নারের কাজ শেষ করেছি।
আমার টিভি কভার তৈরি হয়ে গেছে। দুপাশ জয়েন করার পরে কেমন দেখাচ্ছে দেখাচ্ছি। ফোল্ড করে জয়েন করেছিলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।